মোচা, আমফান, আয়লার মতো ভয়াবহ ঘূর্ণিঝড়ের সাক্ষী থেকেছে বাংলার মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ। শীতের মাঝেই এরই মধ্যে আবারও ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি। একদিকে যখন দেশের বিভিন্ন প্রান্তে হুড়মুড়িয়ে শীত ঢুকে পড়ার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, ঠিক তখনই দেশের একাধিক রাজ্যের আকাশে ঘুরপাক খাচ্ছে ঘূর্ণাবর্তের মেঘ। সাইক্লোন মিগজাউমের পরে আবারও প্রবল বৃষ্টিতে ভাসছে তামিলনাড়ু। বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত না হলেও ইতিমধ্যে কিন্তু তামিলনাড়ুই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবারও জোরালো ঘূর্ণাবর্তের জের। গত রবিবার রাত থেকেই সেখানে শুরু হয়েছে এক নাগাড়ে প্রবল বৃষ্টিপাত। সোমবারও বৃষ্টির দমক অব্যাহত। দক্ষিণ তামিলনাড়ুর একাধিক জেলা জলমগ্ন হয়েছে। কন্যাকুমারী, তিরুনেলভেলি, থুতুকুন্ডি এবং তেনকাশিতে একটি লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। জানানো হয়েছে, এই বৃষ্টির প্রভাবেই পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী একাধিক জেলাতে ঠান্ডার আমেজ বেশ কিছুটা বাড়বে, বেশ কিছুটা ঠান্ডার প্রভাব পড়বে। অর্থাৎ হাড়হিম করা ঠান্ডা আসতে চলেছে এই সপ্তাহের মধ্যেই। হাওয়া অফিস জানিয়েছে, একটি ঘূর্ণাবর্ত বর্তমানে কোমরিন এলাকা এবং আশেপাশের অঞ্চলে অবস্থান করছে। এটি মধ্য ট্রপোস্ফিয়ারিক স্তর পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ বৃষ্টির দমক বেশ জোরালো হতে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ তামিলনাড়ুর থুতুকুডি জেলায় একটি সম্পূর্ণ হাইওয়ে ইতিমধ্যে জলের তলায় তলিয়ে গেছে এবং তামিলনাড়ুতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হতে পারে এমনটাই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। কন্যাকুমারী এবং তিরুনেলভেলিতে রাজ্যের বিপর্যয় মোকাবিলার তিনটি দল মোতায়েনও করা হয়েছে। বন্ধ রয়েছে স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেরল, তামিলনাড়ু, লাক্ষাদ্বীপ এবং পদুচেরি, মাহে, কলাইকাল এই সমস্ত জায়গাতে। এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা হাওয়াও বওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গে তেমন কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনাও রয়েছে শুক্রবার। উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে জম্মু কাশ্মীরের উপর একটি ঘূর্ণাবর্তও রয়েছে, রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও। ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানার উপরেও। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ভারতের কোমরিন এলাকায়, যেটা আগেই আপনাদেরকে জানিয়েছি। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে আগামী দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। বুধবার বৃহস্পতিবার নাগাদ তাপমাত্রা আরও দুই ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত শীতের স্মেল জারি থাকবে সারা সপ্তাহ জুড়ে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে আগামী দুই থেকে তিন দিন ধরে তাপমাত্রা আরও কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ, বৃহস্পতি এবং শুক্রবার তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা কমে যাবে, হাড় হিম করা ঠান্ডা পড়বে। পশ্চিমবঙ্গের যে সমস্ত পশ্চিমের জেলাগুলি রয়েছে, পশ্চিমের জেলাগুলিতে দেখা দিতে পারে হাড় হিম করা শীতের কাঁপুনি, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় তাপমাত্রা অনেকটাই কমে যেতে পারে। দিনের বেলায় কুড়ি থেকে একুশ বা সর্বোচ্চ বাইশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলা সেই তাপমাত্রা কমে গিয়ে আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ রাতে ঠান্ডার প্রভাব আরও বেশ কিছুটা পড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় মূলত পরিষ্কার আকাশ। আগামী দুই দিনে আরও একটু তাপমাত্রা নামতে পারে। বুধবার বৃহস্পতিবার নাগাদ আরও নামতে পারে পারদ। শীতের লম্বা স্মেল শুক্রবার পর্যন্ত চলতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে পারদ কিন্তু আরও নিম্নমুখী হতে পারে, অর্থাৎ এখানে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। সমতলের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। কুয়াশার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে কোচবিহার জেলাতে। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তেমন একটা না থাকলেও তামিলনাড়ু এবং অন্যান্য জায়গাতে বৃষ্টির যে প্রভাব রয়েছে তার প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বা পশ্চিমের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত একাধিক জেলাতে কিন্তু হাড় হিম করা শীতের কনকনানি ঠান্ডা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আপনাদের এলাকাতে ঠান্ডা পড়েছে কিনা অবশ্যই জানাবেন। আর এই ঠান্ডার আবহাওয়া অর্থাৎ এই শীতল ঠান্ডার পরিবেশ কিন্তু আগামী এক সপ্তাহ টানা থাকতে পারে, কনকনে শীতের আমেজ কিন্তু থাকতে পারে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।